সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। বাংলা নববর্ষের প্রথম দিনে আমাদের অনেক কাজ। শোভন ইউকামনি আমরা তিনজন বের হয়েছি, তোমাদের সাথে নিয়ে যাবো। আমরা তোমাদের জরুরি কাজটা হলো এখানে, এখান থেকে কিছু আংটি নিব, তারপরে কানের দুল নিব।
আরে তুমি এখন আইও, স্বর্ণ লইয়া যাও।
কেন নিবি, কি জন্য নিবে, থেকে কোন আংটি নেওয়া যায় তোমরা একটু বলো তো। খুব কাছের একজন মানুষের বিয়ের দাওয়াত পাইছি, এই জন্য চলে আসছি। মনে ঢুকে এই আঙ্গুলে আর আমার ঢুকে এটার মধ্যে কেঙ্গে আঙ্গুলে, দেখছো আমি কত মোটা।
তোর কি এটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, একটু একটু হয়েছে, আরো দেখি।
ঠিক আছে যা, তোর বিয়েতে কিনে দেবো না।
আংটি কিনে ফেলছি, এখন তোমাদের দেখাচ্ছি না, যখন দিব কোনখানে যাব তখন শোভন দিতেছে। সবাই যদি আংটি দিই তাহলে জিনিসটা কেমন দেখা যায়, তাই না? তো আমি দিব কানের। এবার আমরা কানের দুল দেখবো। একটা সমস্যা আছে, এটার ভিতরে আমার পছন্দ হইতেছে না, তারপরে আরো দেখি কি করা যায়, দেখা যাক।
এটা
কানের দুলও কেনা শেষ, তোমাদের সব পরে দেখাবো। এই যে এটা কানের দুল আর এটা হলো আংটি, দুইটা কিনে ফেলছি। এটা দিবে, এটা স্বর্ণ দোকানের একটা এটা অভ্যাস, অতি মানে
রীতি, ট্রেডিশন
স্বর্ণ কেনার পর দেয়
ট্রেডিশন সবসময় এটা যেখানে যায়
আগে দেওয়া উচিত, কিন্তু
না, আগে দেয় না, স্বর্ণ কেনার পরে।
খেয়ে নি। তুমি কি খাবে, সেভেন আপ নাকি ওটা?
একটা দিলে এলো আমার।
এটা নাকি ইসরায়েলি বন্যা নাকি?
হ্যাঁ তাহলে খান না,
এটা শেষ আমাদের, এখন পেমেন্ট করার পালা। ধরেন এখানে গয়না আছে অবশ্য, এটা আর ইয়া করা লাগবে না, বের করা লাগবে না।
হ্যাঁ না গোনা লাগবে না।
নেন ভাই।
ঠিক আছে।
ইস, গরম লাগতেছে না? গরমকালে গরম লাগবে, এটাই তো স্বাভাবিক। আর সেই গরমে মাথা ঠান্ডা রাখতে আমার হাতের বানানো তেল খুবই কার্যকরী। আর যাদের চুল পড়ে, যাদের নতুন চুল গজায় না, যাদের খুশকি আছে, তাদের জন্য তো ম্যাজিকের মতো কাজ করে। ওভারঅল চুলের স্বাস্থ্য ভালো রাখার জন্য খুবই কার্যকরী। এখনো যারা অর্ডার করো না, এক্ষুনি অর্ডার করে ফেলা। আর যারা করেছে তাদেরকে অনেক ধন্যবাদ। এই যে গোল কিনে নিয়ে আসছে, আসার সময় আমি নাস্তা নিয়ে আসছি। শোভন বলছে আমার জন্য নিব না, আমি বলছি না আমি খাবো না, আমার জন্য নিও না। এই জন্য তারা দুজন আছে বাসায়, এই জন্য তাদের জন্য দুইটা গ্রিল, তারপরে আর এখানে লুচি আনছে। লুচি আমি খাবো না, কারণ তেলে ভাজা। আর চা চুলার উপরে দিয়ে দিছি, আমি চা দিয়ে চুবিয়ে চুবিয়ে নানটা খাবো। বাংলা নববর্ষ পান্তা ভাত আর ইলিশ না খাইলে কি চলে, এটা কোনো কথা? এই জন্য সেই ইলিশ এর চেয়ে অনেক বড় খোঁজাখুঁজি করছি বাজারে, কিন্তু পাই নাই। বাধ্য হয়ে শেষে এই সাইজের তিনটা ইলিশ নিয়ে আসছি। মোটামুটি বড় আছে, অথচ ছোট তাও না। কিন্তু পয়লা বৈশাখে ইলিশের সাথে একটা কুলা, মানে এই যে কুলাটা যায়, এই জন্য কুলার মধ্যে নিলাম, দেখছো?
কুলাটা ওইটা পাটের থাকে না? ওইটা তো পাটের থাকে, এটা তো প্লাস্টিক।
না পাটের না, ওটা হলো বাঁশের থাকে একটা, আর এখন বের হয়েছে প্লাস্টিকের, প্লাস্টিকেরটাও কম যায় না।
হুম হুম।
এখন এটা কাটবো। পান্তা ভাত বলে কথা, সকালবেলা তো পান্তা ভাত খেতেই হবে। আর যদি এর আগে আনতাম তাহলে আমাদের আরেকজন নতুন বুয়া রাখছি, সে কেটে ফেলতে পারতো, কিন্তু এখন আমার কষ্ট করতে হবে। ওই দেখো বেশি কি কত ইয়া ওই থালবাড়ি, বাসি থালবাড়ি কতগুলো পড়ে আছে, আমি পারবো না এখন। আমি ইলিশ মাছটার খসি হেলাবো।
আগে খোস ফেলানি, তারপরে যে কাটাকাটির ফেলা হবে। এটা কাটবো না, এটা রেখে দিব, এই জন্য এটা খসি টসি ফেলাই নাই আমি। এই দুইটা শোভন বলতেছে একটা মাছ কড়াবাজি করতে আর একটা ভুনা করতে, কারণ বত্তা সত্তা অনেক কিছু আছে, এটা আমরা করবো না, আমাদের বাসায় বেশি মানুষ নাই, যেহেতু লামিসাও নাই, এই জন্য আর বেশি করলে খাওয়া যাবে না। অল্প স্বল্প করে আমরা চারজনে খাবো। একটু ডিম আছে দেখে শোভন অনেক খুশি হয়ে গেছে। ডিমটা এটা বের করবো না, ভিতরে এইভাবে রেখে দিব সুন্দরভাবে।
ইয়েস ইয়েস। না, হ্যাঁ, আলাদা বাঁচতে হইব।
বের করি, ওই এই একলা খাইব
দেখি কেমন বের করেন।
এভাবে।
What a system.
একটু বড় বড় করেই করি, যেহেতু মানুষ বেশি নেই সেহেতু আমাদের চারজনেরও হয়ে যাবে। আমার একটা কথা মনে আসছে, মানে ওদের আব্বু বলবে এদের বুয়াদের জন্য বেশি করো না, তুমি পাইলে তো বুয়াদের জন্য অতিরিক্ত বেশি করো। একটা বুয়া রাখছি আমি আজকে 2 বছর পর্যন্ত আমার কাজ করে, আর হলো 1 বছর পর্যন্ত আমার বড় ছেলের বাসায়ও কাজ করে। হঠাৎ করে ঈদের মধ্যে ইফতারি করার জন্য, তোমাদের তো আমি বলি না, আসলে অনেক কিছু করি আমরা, ক্যামেরার আড়ালেও আমরা অনেক কিছু করি শোভন না, আমরা আলহামদুলিল্লাহ আমরা ফেতরা দিই, তারপরে জাকাত দেই, যত কিছু দেই, আমরা তো তোমাদের দেখাই না, কারে কারে দেই, অনেক কিছু দেই, এগুলো দেখাইও না, বলিও না।
হুম হুম হুম। এগুলো দেখানো উচিত না।
অনেকে বলতে পারো যে আপনারা এগুলো দেখান না, দেখাই না আমরা। আমাদের বুয়ারে আমি এই ঈদের থ্রি পিস হইতে, বোনাস হইতে, রোজার ইফতারির জন্য টাকা হইতে, আমি আমার বড় ছেলের বউ কি না দিছি। হঠাৎ করে গিয়ে আজকে 10-15 দিনে সে আসলোই না, 15 দিন হয়েছে সে আসলোই না, মানে বোনাস টাকা পয়সা অনেক বেশি পাইয়া গেছে, আরো দুই বাসায়ও করে, সে বাসা থেকেও দিছে।
15 দিন হয়েছে।
তো এই জন্য মনে অনেক কষ্ট হয়েছে। এত কষ্টের পরে এখন এই দুইটা, এই একটা বুয়া আবার ঠিক করছি, করার পরে এই যে 3-4।
সেতারা বেগমও কিন্তু সেম কাজ করছিল।
হ্যাঁ, সাতারা বেগমও কিন্তু সেম কাজ, এগুলো সবকিছু আসলে সবগুলো একই রকম মনে হয়
মানে চেঞ্জ করা যায় না এসব আর।
না, এদের অভ্যাস একই রকম। এই জন্য ওদের আব্বু আমার বকে, তুমি তো বুয়া একটা পাইলে একবার পারো না, নিজের জামা কাপড়ও পর্যন্ত দিয়ে এলাম, আর বাকিটা কিছু করলাম না।
যেমন হ্যাঁ,
প্যানটা দিয়ে দিছি, চুলে গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দিলাম, যেটা বাজি করব ওটার জন্য, কারণ এখানে একটা আলাদা করে ফেলবো। এখন শোভন বলছে যে এটা তো কথা রাখতেই হবে। এখান থেকে ডিম কি বাজি করবো না বুনা করবো, ডিম কি করবো দুটা এটার মধ্যে দিয়ে দিবে।
ইচ্ছা।
এখন হলুদ, মরিচ, লবণ যত আছে একবারে সব কিছু মাখাইলাম, সব মশলা দিয়ে মাখিয়ে ফেলছি। এখন প্যানটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিতেছি। তেল এক পাশে এসে জমে গেছে সব। মাটির প্লেট বাড়ি আমার এগুলো পছন্দ না দেখে আমি বাসায় কখনো এগুলো কিনি নাই। তা আজকে চিন্তা করছি পয়লা বৈশাখে যেহেতু পান্তা ভাত খাবো, আমরা চারজনই আছি বাসায়, এই জন্য। আর আমরা দুইজন হইলাম বড়, বড়দের জন্য বড় দুইটা আনছি। আসল কথা হলো কি, বাবু টাবু কিছু না, কাহিনীটা হইলো ওই লোকটার কাছে এই দুই রকমেরই প্লেট ছিল, দুই বড় সাইজের ছিল দুইটাই আর নাই, আর ওই ছোটো সাইজেরই দুইটা ছিল আর নাই, এই জন্য নিয়ে নিলাম। এখন আবার কোথায় যাব, কোথায় খুঁজবো, এসব কাহিনীর কোনো দরকার নাই। একজনের কাছে পাইছি, ভ্যান গাড়ি দিয়ে নিতেছে বাসার সামনে, ওনার কাছ থেকে নিয়ে নিছি। ওদের আব্বু বাইরে থেকে আসার সময় কতগুলো বেল নিয়ে আসছে, আমি বলছি এতগুলো বেল দিয়ে কি করবো, কিন্তু বেলগুলো দেখছো কি সুন্দর, একবার পাকা, দেখে আমার পছন্দই হয়েছে।
বেলের জুস খাইতে চেয়েছে।
প্রথমে বকা দিছি যে এতগুলো কি দরকারটা কি, বলে যে জুস বানাবা আমি খাবো। আর এটা নিয়ে আসছে, এটা আমি বলছি একটু ঠান্ডা হওয়ার জন্য তাড়াতাড়ি একটু ডিপে রাখো। ডিপে যে রেখে দিছি 2-3 ঘন্টা হয়ে গেছে, আমার কিন্তু মনেই নাই। তো এখন বের করে নিছি, হয়েছে আধা ঘন্টা হয়ে গেছে। তো মোটামুটি এখন কেটে তারপরে খাওয়া শুরু করবো, কারণ গরম লাগতেছে। ফাইনালি পান্তা ভাত খাওয়ার জন্য বসে গেছি। এখন মনি কিভাবে সাজাবে এই জন্য খুবই টেনশনে আছে। একবার কাঁচামরিচ এভাবে গাঁতে, আবার এইভাবে। তো যাই হোক, আমি তো এই মরিচ খেতেই পারবো না, এটা খাইলে আমার আগা ডোগা সবই জ্বলতে থাকে, কারণ পেট জ্বলে বাথরুমে যাইতে যাইতে একবারে শেষ হয়ে যায়, এটা খেতে পারবো না এই জন্য। এটা হচ্ছে শোভনের ডিম, আমি শোভনের জন্য এটা বাড়তেছি। একটা হলো পুরা মরিচ দিই, একটা পেঁয়াজ, তারপরে একটা কাঁচামরিচ। ধরো শোভন। বুনাও আছে এখানে, বাজাও আছে, শুকনা বাজা মানে মসমসা বাজা, যার যেটা ইচ্ছে সেটাই খাবে। আর সাথে তো এগুলো আছেই। সবার পহেলা বৈশাখ কিভাবে কাটছে কমেন্ট করে জানাতে কেউ বলবা না। তো আমাদেরটা আলহামদুলিল্লাহ খুবই ভালো কাটছে। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ। কমেন্ট আল্লাহ হাফেজ দিয়ে দাও।
বাই।